হরিপদ খোসপাড়ার এক মাগির পাল্লায় পড়েছে, ছাড়ে না, বলে কোলে করে খাওয়ায়, বলে নাকি গোপাল ভাব। আমি অনেক সাবধান করে দিয়েছি, বলে বাৎসল্য ভাব। ওই বাৎসল্য থেকে আবার তাচ্ছল্য হয়। কি জানো, মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয়, তবে যদি ভগবান লাভ হয়। যাদের মতলব খারাপ সেসব মেয়ে মানুষের কাছে আনাগোনা করা কি তাদের হাতে কিছু খাওয়া বড় খারাপ। এরা সত্তা হরণ করে। অনেক সাবধানে থাকলে তবে ভক্তি বজায় থাকে। ভবনাথ রাখাল এরা সব একদিন আপনারা রান্না করলে, ওরা খেতে বসেছে। এমন সময় একজন বাউল এসে ওদের পৈতেতে বসে বলে খাবো। আমি বললাম আটবে না, আচ্ছা যদি থাকে তোমার জন্য রাখবে। তা সে রেগে উঠে গেল। বিজয়ার দিনে যে সে মুখে খাইয়ে দেয় সে ভালো নয়। শুদ্ধ সত্য ভক্ত এদের হাতে খাওয়া যায়। মেয়ে মানুষের কাছে খুব সাবধান হতে হয়। গোপাল ভাব, এইসব কথা শুনো না। মেয়ে ত্রিভুবন দিলে খেয়ে। অনেক মেয়ে মানুষ জোয়ান ছোকরা দেখতে ভালো দেখে নতুন মায়া ফাঁদে, তাই গোপাল ভাব। যাদের কৌমার বৈরাগ্য, যারা ছেলেবেলা থেকে ভগবানের জন্য ব্যাকুল হয়ে বেড়ায়, সংসারে ঢোকে না, তারা একটি থাক আলাদা, তারা নৈকর্ষকুলীন। ঠিক ঠিক বৈরাগ্য হলে তারা মেয়ে মানুষ থেকে 50 হাত তফাতে থাকে, পাছে তাদের ভাব ভঙ্গ হয়। তারা যদি মেয়ে মানুষের পাল্লায় পড়ে তাহলে আর নৈকর্ষকুলীন থাকে না, ভঙ্গভাব হয়ে যায়, তাদের ঘর নিচু হয়ে যায়। যাদের ঠিক কৌমার বৈরাগ্য তাদের উঁচু ঘর, অতি শুদ্ধ ভাব, গায়ে দাগটি পর্যন্ত লাগে না। জিতেন্দ্রীয় হওয়া যায় কীরকম করে? আপনাতে মেয়ের ভাব আরোপ করতে হয়। আমি অনেক দিন সখী ভাবে ছিলাম, মেয়ে মানুষের কাপড় গয়না পরতুম, ওড়না গায়ে দিতুম, ওড়না গায়ে দিয়ে আরতি করতুম। তা না হলে পরিবারকে 8 মাস কাছে এনে রেখেছিলাম কেমন করে? দুজনেই মার সখী। আমি আপনাকে পুরুষ বলতে পারি না।
একদিন ভাবে রয়েছি, পরিবার জিজ্ঞাসা করলে আমি তোমার কে? আমি বললুম আনন্দময়ী। এক মতে আছে, যার মাইয়ে বোটা সেই মেয়ে। অর্জুন আর কৃষ্ণের মাইয়ে বোটা ছিল না। শিব পূজার ভাব কি জানো? শিবলিঙ্গের পূজা, মাতৃস্থানের ও পিতৃস্থানের পূজা। ভক্ত এই বলেই পূজা করে, ঠাকুর দেখো যেন আর জন্ম না হয়, শোণিত শুক্রের মধ্যে দিয়া মাতৃস্থান দিয়া আর যেন আসতে না হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতি ভাবের কথা বলিতেছিলেন। শ্রীযুক্ত প্রিয় মুখুজ্জে মাস্টার আরও কয়েকটি ভক্ত বসিয়া আছেন। এমন সময় ঠাকুরদের বাড়ির একটি শিক্ষক ঠাকুরদের কয়েকটি ছেলে সঙ্গে করিয়া উপস্থিত হইলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলছেন, শ্রীকৃষ্ণের শিরে ময়ূর পাখা, ময়ূর পাখাতে যোনি চিহ্ন আছে, অর্থাৎ শ্রীকৃষ্ণ প্রকৃতিকে মাথায় রেখেছেন। কৃষ্ণ রাসমণ্ডলে গেলেন, কিন্তু সেখানে নিজে প্রকৃতি হলেন। তাই দেখো রাসমণ্ডলে তার মেয়ের বেশ। নিজে প্রকৃতিভাব না হলে প্রকৃতির সঙ্গে অধিকারী হয় না। প্রকৃতি ভাব হলে তবে রাস, তবেই সম্ভোগ। কিন্তু সাধকের অবস্থায় খুব সাবধান হতে হয়। তখন মেয়ে মানুষ থেকে অনেক অন্তরে থাকতে হয়। এমনকি ভক্তিমতী হলেও বেশি কাছে যেতে নাই, ছাদে উঠবার সময় হেলতে দুলতে নাই, হেললে দুললে পড়বার খুব সম্ভাবনা। যারা দুর্বল তাদের ধরে ধরে উঠতে হয়। সিদ্ধ অবস্থায় আলাদা কথা, ভগবানকে দর্শনের পর বেশি ভয় নাই, অনেকটা নির্ভয়। ছাদে একবার উঠতে পারলেই হয়। উঠবার পর ছাদে নাচাও যায়, সিঁড়িতে কিন্তু নাচা যায় না। আবার দেখো, যা ত্যাগ করে গেছি ছাদে উঠবার পর তার ত্যাগ করতে হয় না।
ছাদও ইট চূর্ণ সুরকির তৈরি, আবার সিঁড়িও সেই একই জিনিসের তৈরি। যে মেয়ে মানুষের কাছে এত সাবধান হতে হয়, ভগবান দর্শনের পর বোধ হবে সেই মেয়ে মানুষ সাক্ষাৎ ভগবতী। তখন তাকে মাতৃক জ্ঞানে পূজা করবে, আর তত ভয় নাই। কথাটা এই, বুড়ি ছুঁয়ে যা ইচ্ছা করো।